কেমন আছেন? এই মা, একদম আওয়াজ নেই তো, একটু জোরে লাগবে তো আওয়াজটা। কেমন আছেন? আরেকটু আরেকটু হবে হবে, একটু চেষ্টা করো। সবাই কেমন আছেন? মনে হচ্ছে দূর করে দিচ্ছি আপনি বলছি বলে।
না না, ব্যাপারটা হচ্ছে
সবাই কেমন আছো? এইবার
শীতকাল তো, একটু গলাটা ছেড়ে নিল দুবার, মানে প্র্যাকটিস হয়ে গেল তারপরে।
হ্যাঁ, একটু সময় লাগবে, কিন্তু প্রত্যেকটা গানের পর একটু হাততালি, একটু চিৎকার দিতে দিতে গলাটা এমনি খুলে যাবে।
হ্যাঁ,
পাবো তো?
আবার বসেও যেতে পারে।
পাবো তো
না না, নিশ্চয়ই এখানে মানুষজন কিন্তু গান খুব ভালোবাসেন, আর আপনাকে দেখার জন্য ওনারা অনেকক্ষণ থেকে বসে আছেন।
নিশ্চয়। আহ
আপনি আপনার পারফরমেন্সে যাওয়ার আগে এটাকে চিনতে পারছেন তো? মানে সিরিয়াল থেকে আসার পরে এই এই সিরিয়াল থেকে আসার পরে এই মানে শীতের পোশাক পরে একটা কালো কোট পরে মনে হচ্ছে কেউ একজন চলে এসেছে, চিনতে পারছেন? একদম সবাই।
চেনা যাচ্ছে কি? একটু একটু আওয়াজটা শুনবো।
হ্যাঁ, একটু আওয়াজ লাগবে।
চেনা যাচ্ছে?
দেখুন, যারা চেনেন তারা চুপচাপ বসে আছে, যারা চেনেন না বলছে হ্যাঁ চিনতে পারছি। ভাবতে পেরেছেন?
ঠিক আছে, আমি আমি যে সেই তার প্রমাণ আমি একটু পরে দেব। তার আগে এটা বলে রাখি যে আমি তো গায়িকা নই, আমার কাজ অভিনয় করা। সিরিয়ালে আপনারা আমাকে দেখেছেন অভিনয় করতে, তো সেহেতু গান নিয়ে কতটা আপনাদের খুশি করতে পারবো আমি জানি না, কিন্তু যেহেতু আজকে এসেছি আপনাদের আনন্দ দেবো বলে, সুতরাং গান তো গাইতেই হবে। আর আমি চেষ্টা করবো আমার মতো করে গান গাওয়ার, যদি ভুল ত্রুটি হয়ে থাকে একটু ক্ষমা করে দেবেন। আর একটু শুধু যদি ভালো লাগে তাহলে একটু হাততালি, নয়তো চিৎকার, অপশন আছে, ঠিক আছে তো?
ওটা কোনো ব্যাপার না ম্যাডাম, আপনি গিয়ে যান, আমরা সব যে গানে নেচে যাবো, কোনো টেনশন নেওয়া দরকার নেই, আপনি আপনার মতো গিয়ে যান একদম।
বেশ, ঠিক আছে। তো শুরুতে একটু ঠান্ডা দিয়ে শুরু করি, তারপরে আস্তে আস্তে।
না, এমনিতে ঠান্ডা, আবার ঠান্ডা জমে যাবে তো সবাই।
না আচ্ছা, না না না, একটু একটু নরম হতে হয়।
ওকে ওকে, চলুন একদম চলুন। মঞ্চে উপস্থিত হয়েছেন আপনাদের একদম প্রিয় নায়িকা, যার কণ্ঠে গান অর্থাৎ ডায়লগ এবং কিছু কথাবার্তা আপনাদের মনটাকে পুরো ছুঁয়ে যাবে। তো চলুন শুনতে থাকি, সঙ্গে থাকি আজকের মঞ্চের অনুষ্ঠান সূর্যোদয় মিউজিক্যাল ইভেন্টস আপনাদের সবার সঙ্গে। তো চলুন আহ সুন্দর সুন্দর গান আমরা শুনবো, অনেক কথা বলবো, আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারাও করতে পারেন। সব রকম মিশিয়ে আজকের এই অনুষ্ঠান যতক্ষণ আছি সবাইকে এনজয় করাবো। চলুন।
তো শুরুতে একটু আমার এখানে যারা পুরোনো দিনের মানুষ আছেন তাদের জন্য একটা গান দিয়ে শুরু করি। একটা ভালো গান, আমার খুব পছন্দের গান, আহ সেটা দিয়ে শুরু হোক, তারপরে আমি সবার জন্য গান গাইবো। চলো।
हमको मिली है आज घड़ियाँ नसीब से, जी भर के देख लीजिए हमको करीब से, फिर आपके नसीब में ये रात हो न हो, शायद फिर इस जन्म में मुलाकात हो न हो। लग जा गले कि फिर हंसी रात हो न हो।